ভালো আছেন?
আর আল্লাহর বান্দি অনেক বয়স, প্রায় একশো বছর উঠতে হইব বয়স হয়েছে। মানুষের বয়স হয়ে গেলে মানুষের আল্লাহ মাফ করে দিলেন। মানুষের যখন দাড়ি পাকা আরম্ভ হয়, এটা মানুষের লাগে একটা সিগন্যাল যে সময় শেষ হয়ে যায় কি, সময় শেষ হয়ে যায় কি, এটা একটা মানুষের লক্ষণ যে আপনার সময় শেষ, দাড়ি ফাঁকতো দাড়ি ফাঁকতো। আল্লাহর নবী সালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যে আল্লাহ তুমি আমার জন্মের সময় শান্তিতে জন্ম দিও আর মৌতের সময় আমাদের শান্তিতে মৃত্যু দান করিও।
জন্মর সময় শান্তি কিতা, যে জন্মর সময় অনেক মানুষ কানা হয়ে যায়, লেংড়া হয়ে যায়, নাতুর হয়ে যায়, না কোনো আল্লাহ সুস্থ অবস্থায় যে আমরা এই দুনিয়াতে আনছেন, আমরা আত সুন্দর, পা সুন্দর, সব অবস্থায় রাখছেন, এটার লাগে আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার এবং আল্লাহর কাছে দোয়া করা দরকার। আর মৌতের সময় শান্তি কিতা, যে মৌতের সময় ইমানের সহিত মৌত নসিব হওয়া, মৌতের সময় জবানে যে কলিমা জারি হওয়া, এগুলো এই লাগে কিছু মুমিনের লক্ষণ যে মানুষের কলিমা জারি হয়েছে, ইমানের সময় ইমানের সহিত মৌত হয়েছে। মানুষ যখন বয়স হয়, দাড়ি সময় উট তাই ঘুমাই গেছেন, যে উট আনি গেছেন, ঘুম থেকে উঠে যখন উট নাই, মরুভূমির মাঝখানে ঘুম থেকে উঠে যখন উট নাই, এখন মরা ছাড়া কোনো পথ নাই। তাই কিছু সময় কইরা আল্লাহরে কইরা যে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কইতা আসলা তাই যে আল্লাহ তুমি আমার আল্লাহ আমি তোমার বান্দা, তাই এখান না কইরা তাই উল্টা কইরা আল্লাহর কথা।
কোনচিন ভাই? না না, সমস্যা নেই। ও আসুন আমার।
ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও অসংখ্য লক্ষণ যে আপনার সময় শেষ, দাড়ি ফাঁকতো দাড়ি ফাঁকতো। আল্লাহর এক নবী সময় আইলে তুমি আমারে জানাইয়া দিও। যখন মৌতের সময় আইসে আজরা কোনায় আমরা শেষ সময়টা আমরা যদি বালা হয়, আমি একটা আয়াত তিলাওয়াত করছি যে ঈসা আলাইহিস সালামে তাইন আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যে আল্লাহ করিও। জন্মর সময় শান্তি কিতা? জন্মর সময় অনেক মানুষ খানা হয়ে যায়, লেংড়া হয়ে যায়, নাতুর আমরা হাত সুন্দর পাও সুন্দর সব অবস্থায় রাখছেন, এটার লাগে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। বয়স হয় দাড়ি ফাঁকি যায় মানুষের, তখন আল্লাহ রাব্বুল আলামিনের মায়া লাগি যায়। আল্লাহ কইন ফিরিস্তারে দোয়া, এর লাগে আমরা সব সময় দোয়া করতাম যে আল্লাহ মৌতের সময় ইমানের সহিত আমরা মৌত ওই আমরা কইয়ার যে আল্লাহ আমরা মাফ করবানি, আমরা যে কত গুলামি আল্লাহর নাফরমানি করি আর আল্লাহ আপনার মাফ। তাই কুকুরে দেখিয়া তাই তার চাদর দিয়া কুয়া থাকি পানি তুলিয়া তাই ও পিপাসার্ত কুকুর রে খাওয়াইছেন। পিপাসার্ত কুকুর রে খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। সুবহান। বুখারী শরীফ বুখারী শরীফের আরেকটা ঘটনা আছে। সময় উট তাই ঘুমাই গেছেন কি উট আরে গেছে, ঘুম থেকে উঠিয়া তখন উট নাই, মরুভূমির মাঝখানে ঘুম থেকে উঠিয়া তখন উট নাই, এখন মরা ছাড়া কোনো পথ নাই। তাই কিছু সময় খান দিয়া তাই আবার উঠে গেছে জায়গা। তারপরে কিছু সময় কইতা আছে তাই যে আল্লাহ তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা। তাই এখান না কইয়া তাই উল্টা কইরা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাত। গুনাহ করতে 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 সারা জীবন গুনাহ করে, গুনাহ করার বাদে গুনার কাম করতাম না। ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক কাম করা আরম্ভ করে, বাদ কাম করা বাদ দিলায়। ফাউলাইকা ফরমানি কাফা বিল মাউতি ওয়াইজান, সবথেকে বড় ওয়াজ হইল কি মৌতর ওয়াজ। আমরা লাশ হইমু, লাশ হওয়ার পরে উম্মাতান মারহুমাতান, রহমপ্রাপ্ত উম্মত। আমরার জবানের এত দাম, আপনি এমনি আওয়াজ দিয়া ডাক দিয়া কয় মাইল শুনাইতে পারবা? আজিম থেকে আল্লাহ জবাব দিন সুবহান। এখন আপনি ওলা কমতে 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 বুখারী শরীফের হাদিস আল্লাহ নবী কইন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কইন ইয়া রাসূলুল্লাহ, যদি তিনজনে সাক্ষী দেন বালা মানুষ, এনরে আল্লাহ বালা হিসাবে কবুল করবানি? আল্লাহ নবী ফরমাইন তানরেও বালা হিসাবে আল্লাহ কবুল করবা। হক সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার নবীরে প্রশ্ন করেন ইয়া রাসূলুল্লাহ, শরীফের হাদিস আল্লাহ নবী কইন দুইজন মানুষ সাক্ষী দিলে ওয়েনরে আল্লাহ বালা হিসাবে বালা মানুষ আছেন, দিল থেকে যদি মুমিনে বালা মানুষ কইলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনারে বালা হিসাবে গ্রহণ। আমলদার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তানরে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুকা, তার পরিবারের মানুষের সবরে জামিল দান করুকা। আমরা যারা শরীক হইছি আল্লাহ যেন আমরা এই সাদা কাফন পিন্দাইবার আগে আমরা থেকে আমরা।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মাইয়িতের ছোট ছেলে সুতন চৌধুরী।
আপনারা যোগাযোগ করবো, আমরা আপনার ইয়ে লেনদেন থাকলে এটা আমরা দেখবো ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় সকলে তাহলে দিলটা কি মাফ করে দেবে।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
নিছি ইয়া আল্লাহ, আপনার বান্দিরে মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দির জীবনের সমস্ত কবিরা সগিরা শিরিক বেদা জানা জানা দেখিয়া না দেখিয়া যত গুনাহ খাতা করছেন তামাম আমরা তওবা করলাম, আমরা সুপারিশ করলাম, আপনার বান্দিরে মাফ করে দেও আল্লাহ। আমরা ওই জামাতের উসিলায় মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, আপনার বান্দি বড় আমার জানা মতে আপনার বান্দি বড় ভালো মানুষ আপনার আল্লাহ। আল্লাহ আমি বারবার দেখছি আপনার বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়িয়া কোরআন তসবিহ তিলাওয়াত করছেন ইয়া আল্লাহ। আপনার বান্দির উসিলায় মাফ করে দেও। এই জামাতের পক্ষ থেকে লাখ কোটি দুরুদ ও সালামর হাদিয়া সোনার মদিনাত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ গ্রামবাসী মহল্লাবাসী জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেও আল্লাহ। আপনার দরবারে অত সব আলিম উলামা জ্ঞানী গুণী ব্যক্তি সকল তৈরি আপনার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আপনার যে মায়ার বন্দর হাতে আপনি বালা লাগাই হাতের উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আপনার বান্দিরে কবর রাখার পরে সওয়ালের জবাব রে আপনি সহজ করিয়া দিও। আপনার হাবিবর রওজা তোর শরীফের লগে সম্পর্ক লাগাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার পক্ষ থেকে লাখ কোটি দুরুদ ও সালামর হাদিয়া সোনার মদিনাত মায়ার নবীর রওজা তোর পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, আপনার বান্দির আওলাদ হল তোর সবরে জামিল এনায়েত নসিব ফরমাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। আল্লাহ কোরআন শরীফের খতম হইছে, ওজিফা শরীফ তসবিহ তাহলিল হইছে, এই সমস্ত হাদিয়া আপনার বান্দির কবর নিয়ে পৌঁছাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দা বান্দি সকল তোরে সবর করার তৌফিক দাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
এবার তাহলে।
ফোন ওইটা দরকার। এ দিলু ফোনও দরকার, ফোনও লাগছে না।
যার জানাজা যায় শরিক হইছি, উনি অত্যন্ত একজন আমলদার মানুষ আসলা এবং প্রায় শতবর্ষী মহিলা। আজকে আজকে যেখানে যে আমরা যে জানাজা, উনার একজন মহিলা মানুষের যে এত মানুষ হয় জানাজা, আসলে উনার যে বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতই, বিশেষ করে ফারসু তসনুর দাদি এবং আমার নয়নের ফুফু, তার আমলদার মানুষ হিসাবে এই এলাকার মানুষের কাছে অত্যন্ত একজন ফরেজগার মানুষ হিসেবে আজকে যে উপস্থিতি, আমরা সবাই আজকে দোয়া করতেছি যে আল্লাহ তার বেশ নসিব করতো। এবং আজকে এবং ওনার এলাকার লোকজন ওনাকে অত্যন্ত খুব আপনভাবে দেখতো, আজকে এই জানাজার উপস্থিতি তারই প্রমাণ।
আজকে যে মৌতা, উনি আমার পারিবারিক আত্মীয়। আমার বাবার সাথে ওনার হাজব্যান্ডের সুসম্পর্ক ছিল। আমার চাচি পার্সু অত্যন্ত আমার স্নেহের, উনি একজন বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ মুরব্বী। আজকে আমরা ইউনিয়নবাসী শোকাহত, আমরা মর্মাহত, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আমলদার মুরব্বী হারালাম। হয়তো আল্লাহ যেন এই পরিবারকে, মানে শোকসন্তপ্ত পরিবারকে এই ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। আর আমি এদের এই পরিবারের সাথে চল্লিশ বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত। আমি উনাকে ভালো করে চিনতাম, জানতাম এবং উনি ফরেজগার ছিলেন, নামাজি ছিলেন। যারা দেখছেন বা যারা শুনছেন, উনার জন্য আপনারা দোয়া করতেন, উনাকে যেন আল্লাহ বেহেশতি পোশাক পরিয়ে মানে বেহেশতে নসিব, বেহেশত উনাকে নসিব দান করেন, সেটাই আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আল্লাহর কাছে প্রার্থনা করতেছি।
আজকে যে জানাজায় অংশ নিলাম, আমাদের এনটিভি ইউরোপের ব্যুরো প্রধান ফারসু আহমেদ চৌধুরী দাদি। আসলে উনি, আমরা যতটুকু জেনেছি এলাকায় এসে, উনি অত্যন্ত ফরেজগার একজন মহিলা ছিলেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, সেই জন্য আল্লাহর কাছে, মহানবীর কাছে প্রার্থনা জানাই, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
আমাদের সহযোদ্ধা মহিবুর রহমান তসনু চৌধুরীর দাদু মানে উনি ইন্তেকাল করেছেন, ওনার খবর পেয়ে জানাজার নামাজে অংশগ্রহণ করেছি। আর এলাকার মানুষের মধ্যে থেকে আমরা যেটা বুঝতে পেরেছি, যেটা জানতে পেরেছি, আসলে উনি একজন ধার্মিক মহিলা ছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওনার শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে করছি এবং সকলের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি।
বিশিষ্ট সাংবাদিক এনটিভি ইউরোপের ব্যুরো চিফ ফারসু আহমেদ চৌধুরীর দাদির জানাজা উপলক্ষে আজকে আমাদের এখানে দানশীল ব্যক্তি ছিলেন। ওনার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আমি ওনার রুহে মাগফিরাত কামনা করছি এবং এই শোক সন্তপ্ত পরিবার যেন এ শোক সইতে পারে সেজন্য মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছি। আমাদের সাংবাদিক ফারসু আহমেদ চৌধুরী ওনার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন এই দাদি। এই দাদি ওনাকে কোলাপিঠে করে মানুষ করেছেন, সেই হিসাবে ওনার সুবাদে দাদির সাথে আমাদের পরিচয় সম্পর্ক। অনেকদিন ধরে আমি ওনাকে চিনেছি। মরহুম অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি।
এনটিভি ইউরোপের বিশিষ্ট সাংবাদিক ফারসু আহমদ চৌধুরীর দাদির মৃত্যুতে আমরা গভীর শোকাহত। ফারসু আহমদ চৌধুরীর দাদি ফারসু আহমদ চৌধুরীর জন্য অত্যন্ত আপনজন ছিলেন। উনি সবসময় একই কথা বলতেন, আমি আমার দাদিকে খুব ভালোবাসি, আর সবসময় একই কথা বলতেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আমি দেখেন দুই দিনের জন্য বাকি রয়েছে আমার, আমিও লন্ডনে থাকি, আমার ভাগ্য এখানে দাদির জানাজায় শরিক হতে পারা আমি খুব ভালো লাগছে। আর দাদির জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন দাদিকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন।
হবিগঞ্জের নবীগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট সাংবাদিক ইংল্যান্ড প্রবাসী এনটিভি ইউরোপের ব্যুরো চিফ ফারসু আহমেদ চৌধুরী দাদির মৃত্যুতে আমরা শোকাহত। মরহুম অত্যন্ত ভালো মানুষ, পরেশগার এবং পরোপকারী মানুষ ছিলেন। উনি এলাকার মানুষের সাথে সদ্ভাব ব্যবহার করে চলতেন। ওনার মৃত্যুতে আমরা শোকাহত। আমরা দোয়া করি মহান আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন এবং সুখ সন্তপ্ত পরিবার যেন এই সুখ সইতে পারে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে সে দোয়া করতেছি। বিশেষ করে ফারসু ভাই ওনার জীবন দাদির জীবদ্দশায় ওনাকে প্রচণ্ড ভালোবাসতেন এবং ফারসু ভাই শৈশবকালে উনি ওনাকে মাতৃ স্নেহে বড় করেছেন। উনি খুবই শোকাহত ওনার দাদির মৃত্যুতে। আমরা দোয়া করি যেন উনি সেই সুখ সইতে পারেন। মরহুমাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস করে, আমিন।
এই বাড়িতে আসছি। এখানে শৈশবকাল আমার অনেক কাটছে ফার্সুর সঙ্গে, যে লন্ডন ইউকেতে আছে, তার দাদি আজকে ইন্তেকাল ফরমাইছেন, ওনার জানাজার জন্য আমরা আসছি আজকে। আসলে এই বাড়িতে আমার অনেক স্মৃতি, আমাদের অনেক পার্সু আমি সেম সেম ছিলাম ছোটো ছোটো থাকতে। যখন আমরা এই বাড়িতে অনেক আসছিলাম তখন উনি অনেক মায়া করতেন। আজকে আসলে ওনার জানাজা এবং মাটি দেওয়াতে আসছি। আসলে আমরা ওনার আল্লাহ যেন বেহেশত নসিব করেন। আসলে এই ফার্সু আজকে নাই, তারও বর্তমানে আসলে তারেও অনেক আমরা স্মরণ করতেছি, আল্লাহ যেন এই দোয়া করি।
ভাই কিছুক্ষণ।
আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে যে মরহুমার জানাজা আমরা আদায় করলাম, তিনি একজন মহিষিনী নারী ছিলেন। আমার আত্মীয়তার সূত্রে ওনাকে আমার চেনা জানার সুযোগ হয়। অনেকবার বাড়িতে দাওয়াত খাওয়ার সূত্রে ওনার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। উনি ছিলেন প্রকৃতপক্ষে বিশেষ করে আমাদের ইউরোপ এনটিভির ব্যুরো প্রধান ফারসুবাইয়ের ফ্যামিলির মূল যে কি বলবো যে আকর্ষণ ছিলেন তিনি। তিনি ধরে রাখতেন, তিনি ছিলেন এই পরিবারের মূল। বিশেষ করে তারা তাদের যে আজকে এই পরিবারের উন্নতির যে পাছন দিকটা যদি আমি বলি, তাহলে ওনার দোয়া রয়েছে, ওনার সহযোগিতা রয়েছে। এবং আমি মনে করি ফারসু ভাই, তসনু বা তাদের পরিবারের অন্যান্য সদস্য যারা, তারা অত্যন্ত ভাগ্যবান যে ওনাকে তাদের একেবারে আত্মা থেকে ওনাকে তারা সেবা দেওয়ার চেষ্টা করেছেন, উনি সেবা পেয়েছেনও। আসলে একজন মানুষের মৃত্যুকালে যদি তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট আন্তরিকতা, আদর, সম্মান পেয়ে যান, সেটাই কিন্তু অনেক বড় জিনিস। আর যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি তিনি এটা পেয়েছেন। এবং লক্ষণীয় হলো তসনু কিছুদিন আগে দেশে আসলো, ওনার ছেলেও আসছেন, এবং বিশেষ করে ফারসু ভাই অত্যন্ত ব্যস্ত থাকার পরেও কিন্তু ওনার দাদিকে দেখার জন্য এসেছিলেন। তো আমি বিশ্বাস করি যে উনি একজন আমলদার মানুষ ছিলেন, নামাজি মানুষ ছিলেন। উনি সুন্দর মৃত্যু হয়েছে ওনার। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সেই দোয়া আমরা করি এবং ওনাদের পরিবারের জন্য সমবেদনা জানাই। আল্লাহ পাক যেন ওনাদের এই সুখ সইবার শক্তি দান করেন।